আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। কিছু সম্পর্ক আসলে দূরত্ব সুন্দর, ইবের হাসান ইবের চেষ্টা নকরিবেন, দূরে তাহিয়ার সম্পর্ক বজায় রাখনি বালা। যেহেতু অনেক বেশি ঘনিষ্ঠ তুন ঘনিষ্ঠ হইতে যাইবেন, দেবেন সম্পর্ক ইবে গুলাটে গিয়ে সম্পর্ক ইবে মধ্যে তিক্ততা চলিয়ে ইয়ে এত লাই সম্পর্ক কিছুর দূরত্ব রাহিয়ে সৌন্দর্য সনি ভালো। আরা সব সময় নিজুরে দিয়ে আরেকজনের বিবেচনা করি, ইয়ে নিয়ে আর আর সবচাইতে বড় ভুল হয়ে যায় গো। আরা যত সরল মনে মানুষরে কি অ্যাকসেপ্ট করি লই, সামনের মানুষ ইবে অত সহজভাবে সরলভাবে অনরে অ্যাকসেপ্ট করেন কি না ইয়ে নিয়ে আগে যাচাই করানোর দরকার। নতলি ফদে ফদে বিপদত ফরম ফরে আর মানুষের হতা উনম ফরে। সম্পর্ক দূরত্ব কিনলে সুন্দর হই ইয়ে নিয়ে আগে হই অনরারে, কারণ যে মানুষের হাসে অনে সব সময় তাহিবেন, অনে তার সেবা যত্ন যা কিছু করিবেন, ইবে কিন্তু প্রথমে অনর বদনাই শুরু করিব। আর দূরের মানুষ যেবে ইবে একদিন উল্লাই অনরে চাইতো আইব, ইকিনি করি আর হতাবাতি হইব, ইয়ে নিয়ে অনরলাই বহুত বড় মিড হয়ে যাইগো। এটা হাসের মানুষ ইবে বিষ হয়ে যাইগো, দূরের মানুষ ইবে মিড হয়ে যাইগো। একদিন উল্লাই আইয়ারে চাই চিতি গড়ি যাইয়ারে ইয়ে নলদে চারি মিকে হলদে ডুল ফিরিব দে যে আই গজ্জি আই গজ্জি, আর আরোগ্য হইলে গাদার মতো সারা জিন্দেগি বছর গড়ি যাত দে, ইবে তো মুখে মুখে ডুল নফিড়ে দে যে আই গরির আই গরির। আসলে হতায় আছে না না হালি কলসি বাজে বেশি, হন হাল্লাই কি গরের নগরের ইন তো আল্লাহ দেহের মুখে কিনলে হন ফরে দে যে আই গরির আই গরির, তো আল্লাহ যেহেতু দেহের আল্লাহ ইয়েন অনর ফল দিব। মানুষরে বুঝই বুঝই সিম্পেতি লনর কি দরকার হইল দে আই গরির আই গরির। প্রতিটা ফ্যামিলির মধ্যে সুখ দুঃখ হাসি কান্না লইয়েরে কিন্তু আরা পরিবার ইবে গঠিত হয়। ইবে মধ্যে অতীত বহুত কিছু হয়ে যায় গুজেন আরা কি মনত রাহিয়ারে বর্তমানে চলি নপারি। তো আরা যারা আছি হলে দে ফ্রেশ মনে অতীতে যা গইতে হইলে দে ব্যাগিন ফরিয়ারে সামনের মানুষ ইবের কত সুন্দরভাবে মানে সরল মনে অ্যাকসেপ্ট করি লই, কিন্তু সামনের মানুষ ইবে অনর হইলে সরলভাবে অ্যাকসেপ্ট করিলর ইয়ে নিয়ে আগে যাচাই করিবেন। অনে যত সহজ হইল দে ফিসুদির হতা ব্যাগিন ফরিয়ারে অনে মানুষ ইবের অ্যাকসেপ্ট করিয়ারে লন, এই সামনের মানুষ ইবে অনরে ওই হতাহীন ফরিয়ারে অ্যাকসেপ্ট করি লর কিনা ইয়ে নিয়ে আগে একবার যাচাই করানোর দরকার। কারণ নিজুরে দিয়ে আরেকজনের বিবেচনা করাই সবচাইতে বড় বোকামির হাজ। তুই সরল বলি সামনের মানুষই বে সরল ইয়েন হনদিনও বিবেচনা নকরিবেন, কারণ সামনের মানুষের ভিতরে বহুত ফেঁসো তাইত পারে ফুঁসো তাইত পারে। আর সামনের মানুষের চালাকি ইয়েন তুই সহজে তাড়াতাড়ি ধরি নপারিবে, সময়ে সময়ে তোমার এইবের রং রূপ ব্যাগিন দিয়ে বুঝাই দিব দে। আর এক ক্যাটাগরির মানুষ আছে যে তুই যেহেতু সুন্দর করিয়ে চলতে লাগবো, তোমার ফ্যামিলির লয় বিয়াগিনের লয় সুন্দরভাবে বিয়াগিন চলের লদে দেখিলে এবেলা অজ্ঞ ফিন মারে দিব দে, যে সম্পর্ক ইয়েনর নষ্ট করে দিবে লাই মানে ইল্লে হইয়ে উল্লে হইয়ে বুঝাইয়ের। আসলে দুনিয়ার মধ্যে ইয়েন হতে যাইব ইয়েন তো নজানি, ইয়েন আসলে মানুষ যতদিন আছে ইয়েন ব্যাগিন তাইব প্রতিটা ফ্যামিলির মধ্যে। আর যতটা ইগনোর করি এরে তাহন যাই আই মনে করি ততটাই বেটার। আর ইন যদি এরে হানর লইয়েরে অনে চলন জিন্দেগি তো সামনের দিক দিয়ে আগাই যন পসিবল নইব। একখান জিনিস সব সময় মনে রাখিবেন যে অনর সৌন্দর্য অনর ফ্যামিলির সৌন্দর্য ইয়েন বাইরের হনিকায় হনদিনও কি সুন্দরভাবেও দেখতো আর বাইরের মানুষতে খারাপই লাইব। এতলাই অনরার সম্পর্ক ইবে নষ্ট করি পেলাই মানে যে হনভাবে কি চেষ্টা চালাইব। আসলে কিছু মানুষ আছে দে অন্যের সুখ মানে টোটালি সহ্য করি না পারে, ইতারা মনে করে দে আরাও সুখত আছি, সামনের মানুষ ইবে কিনলে সুখত থাকতো, ইবেরে অসুখত গরি বেলায় কিছু না কিছু তো চেষ্টা চালাম ফুরিব। আসলে ইন আর আর নবী রাসুলুর যুগুতুন ওইয়ের আইসি ইন ওই যাইব, ইন লইয়ের আর বেশি হতা হনর হন প্রয়োজন নাই। যাই হোক, বোধ হতা হয়ে ফেলাই আই এন্ডে কি মাটন দম বিরিয়ানি রান্না করির বাসমতি চল দিয়ে। আর এই বিরিয়ানি বা আই ইদুর সমত রান্না করছি। তো আর একখান একদম ইম্পর্টেন্ট হতা হয়ে ফেলাই সম্পর্কিত সতর্কীকরণ। আর হতা হইল দে যারা হইল দে পার্সোনালি গাত লাগাইয়েরে জ্বলতে জ্বলতে অরান ওই জন গুণ তারের উদ্দেশ্যে হই I in হনিকারে কি হার্ট গড়ি বেলায় হনিকারে উদ্দেশ্য করিয়ে আই হতা ইন নহই। আর হতাইন বেশিরভাগ মানুষে পছন্দ করে, বেশিরভাগ মানুষে সাপোর্ট করে, যার কারণে আই এই ধরনের হতাইন হই তাহি। আর ইন যদি মানুষের হনিকার ক্যারেক্টার লয় ম্যাচ হয়ে যায়, ইয়েনর দায়ভার তো আইন লইম। নিজেরাই নিজে নিজে হইলদে নিজের গাম মধ্যে মাখিয়ে ইন সারিমিকে রটাইয়ের হইলদে সিন ক্রিয়েট করানোর হন প্রয়োজন নাই। ইন I just ভিডিওর হাতিরে হই, যেহেতু আরোগ্য পেজ আছে, পেজ ইবে রিচ কিভাবে বাড়িব আতে ইয়ে নিয়ে মাতার তাহে সবসময়। তো আর ভিডিও যেইন পছন্দ করে মানুষ, যেইনের মাধ্যমে রিচ বাড়ে, আই এ ধরনের হতা হইম, এ ধরনের কন্টেন্ট ক্রিয়েট করছুম। তো যাই হোক, আর ব্লগ ইবে দরি ব্যাগগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।